কেমন লাগতেছে আমাকে? বাংলাদেশ, হায় রে বাংলাদেশ! এই দেশ নাকি একাত্তর সালে মুক্তিযোদ্ধারা তাদের জীবন দিয়ে স্বাধীন করে গেছিল। তারা কোন কারণে স্বাধীন করে গেছিল? দেশটাকে লুটে পুটে খাবে, তার সন্তানরা লুটে লুটে পুটে খাবে, তাদের প্রজন্ম থেকে প্রজন্ম লুটে পুটে খাবে, এই জন্যই সেই মুক্তিযোদ্ধারা কি বাংলাদেশকে স্বাধীন করেছিল? আজ হাসবো নাকি কাঁদবো এটা নিয়েই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। হায় রে বাংলাদেশ! রাতের ভোটে যে ব্যক্তি প্রধানমন্ত্রী হয়, একটা দেশের প্রধানমন্ত্রী না, একটা নির্ধারিত জাতিগোষ্ঠীর প্রধানমন্ত্রী আপনি। স্বাধীন দেশের একজন স্বাধীন নাগরিক হিসাবে আপনাকে একটু ব্যক্তিগতভাবে কথা বলি। আপনি আদৌ কি শেখ মুজিবুর রহমান তথা বঙ্গবন্ধুর কন্যা কিনা এটা তো সন্দেহ। কারণ বঙ্গবন্ধু কন্যাও যদি আপনি হতেন তাহলে আর যাই হোক দেশকে এভাবে ধ্বংস করে দিতেন না। মানুষ আপনার প্রতি কতটা ক্ষিপ্ত সেটা আপনি জানেন না। দেখেন, আমি বেশ কিছুদিন আগে, বেশ কিছুদিন বলতে প্রায় এক থেকে দেড় বছর আগে হয়তোবা একটা গান শুনেছিলাম। গানের ভাষাটা এরকম ছিল, সাবধান মাননীয় প্রধানমন্ত্রী, সাবধান শেখ হাসিনা, আপনার দলের কিছু কিছু নেতার মতিগতি মোটেও ভালো না, আপনি দলের মধ্যমণি, আপনি ভালোই বুঝুন। এরকম লেখার একটা গান বাংলাদেশে প্রকাশিত হয়েছিল। দেখেন, আমি আবারও সেই কথায় যাই। বঙ্গবন্ধু কখন হয়েছিল? বঙ্গবন্ধু বঙ্গবন্ধু স্বাভাবিকভাবে বঙ্গবন্ধু হয়নি বা হতে পারেনি। বঙ্গবন্ধু হওয়ার পেছনে শেখ মুজিবুরের অনেক অনেক কষ্ট ছিল, অনেক অনেক ত্যাগ ছিল, অনেক ত্যাগ তিতিক্ষা পার করে তারপর ওই মানুষটা বঙ্গবন্ধু উপাধি আমাতমস্ত দৃষ্টিতে নয়, বরং মানুষের সঠিক বিবেক থেকে, সাধারণ জনগণের কাছ থেকে এই বঙ্গবন্ধু উপাধিটা পেয়েছিল। আমার তো সন্দেহ হয় ওই মানুষটার ঘরে যদি আপনি জন্ম নেন তাহলে এই ধরনের কর্মকাণ্ড আপনার থেকে কেউ আশা করে না।
আমি ব্যক্তিগতভাবে ভিন্ন মতের সংগঠন করতে পারি, কিন্তু আপনি একজন শিক্ষিত, আপনি একজন মার্জিত এবং আপনার দ্বারা দেশ অনেক এগিয়ে যাবে এরকমটা বিশ্বাস করতাম আমি, অনেক ভালোবাসতাম, আপনার প্রতি আস্থা ছিল আমার। আপনি একজন মুসলমান হিসাবে আপনার প্রতি আস্থা ছিল, আপনার জন্যও দোয়া করছি। কিন্তু বর্তমান যে প্রেক্ষাপট আপনি দেখাচ্ছেন বাংলাদেশকে, আপনি যেটা দেখাচ্ছেন এটা আসলেই আমরা কামনা করিনি, আপনার কাছ থেকে এটা কাম্য না। আমি আবারও বলি, আমার আসলেই সন্দেহ হয় আপনি কি আসলেই বঙ্গবন্ধু কন্যা? যদি বঙ্গবন্ধু কন্যাই হতেন তাহলে অন্তপক্ষে বঙ্গবন্ধুর কোনো আদর্শ আপনার মধ্যে থাকতো। আমি তো দেখি না যে জনগণের জন্য আপনি কিছু করছেন। গত চার পাঁচ দিন থেকে সারা বাংলাদেশের সকল সিম কোম্পানিকে নির্দেশ দিয়েছেন এবং আপনার নির্দেশে তারা ইন্টারনেট স্পিড কমিয়ে দিয়েছে। এরপর বৃহস্পতিবার সন্ধ্যা সাতটার দিক থেকে সারা বাংলাদেশের ওয়াইফাই লাইন বন্ধ করে দিয়েছেন, যাতে আপনার এবং আপনার বিভিন্ন রকম সংগঠনের কুকর্ম বহির্বিশ্বে তুলে না ধরতে পারে মানুষ। আপনার অনুমতিতে যে সকল কর্মকাণ্ড বাংলাদেশে ঘটছে, এই সকল কর্মকাণ্ড যেন বহির্বিশ্ব না দেখতে পারে, তার জন্য পুরো ইন্টারনেট লাইন অফ করে দিয়েছেন। এটা করাতে আপনি নিজের কাছে প্রশ্ন করেন তো, বঙ্গবন্ধু যদি থাকতো, বর্তমান সময় যদি বঙ্গবন্ধু থাকতো, বঙ্গবন্ধুকে আপনি চড়াতেন। বঙ্গবন্ধুকে আপনার যে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা এই লীগ শব্দটা, এই লীগ বঙ্গবন্ধুকে মারতো, বঙ্গবন্ধুকে কেয়ার করতো না। এই কথাটা বলছি ভেতরের কষ্ট থেকে, ভেতরের কষ্ট থেকে এই কথাটা বলছি। বঙ্গবন্ধুকে আপনারা ছাড় দিতেন না। যে মানুষটা জীবনের নির্দিষ্ট একটা সময় থেকে, জীবনের নির্দিষ্ট একটা সময় থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত জনগণের জন্য কাজ করে গেছে, জনগণকে জীবনের সর্বশেষ সময় পর্যন্ত সাপোর্ট দিয়ে গেছেন, জনগণের জন্য জীবনের বহুত বহুত ত্যাগ করেছেন, জেল খেটেছেন, মার খেয়েছেন, অন্যায় সহ্য করেছেন, অপমান সহ্য করেছেন, বহুত কিছু করেছেন।
সেই মানুষটার সন্তান আপনি হতে পারেন না। এটা আমি মনের কষ্টের জায়গা থেকে বলছি। বাংলাদেশের একজন স্বাধীন নাগরিক হিসেবে, আপনার প্রেমিক হিসেবে আপনাকে অনেক ভালোবাসে প্রধানমন্ত্রী, আওয়ামী লীগের প্রধানমন্ত্রী, সাধারণ জনগণের না আপনি। বুঝতে শেখার পর থেকে কখনো দেখিনি সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে, সুষ্ঠু একটা নির্বাচন হয়েছে আমি দেখিনি আমার জীবনে। অনেক কষ্টের জায়গা থেকে কথাগুলো বলছি, অনেক কষ্টের জায়গা থেকে। প্রত্যেকটা নির্বাচনের সময় দেখেছি রাতের ভোট রাতে হয়, দিনে কোনো ভোট হয় না। কোনো একটা এলাকায় যদি তিন হাজার ভোট থাকে, তার পনেরোশো রাতে ক্লিয়ার, পনেরোশো রাতে ক্লিয়ার, আর পনেরোশো দিনে শোষিতভাবে আদায় করে। তো আপনাকে ভালোবাসে শেখ হাসিনা, আপনাকে অনেক ভালোবাসে। প্রধানমন্ত্রী হিসেবে আপনি রাতের ভোট পেয়ে প্রধানমন্ত্রী হয়েছেন, এতেও কষ্ট না, এতেও বেশি কষ্ট না আমার। কিন্তু আপনার বর্তমান যে কার্যকলাপ, এগুলোতে আসলে মানুষ ব্যথিত, খুবই ব্যথিত। বাংলাদেশটা এজন্য স্বাধীন হয়নি। শেখ মুজিবুর রহমান এই জন্য আপনার এই রকম কর্মকাণ্ডের জন্য বাংলাদেশকে স্বাধীন করেনি। আমরা প্রথম পরাধীন অবস্থায় ছিলাম ইংরেজদের কাছে, সেখান থেকে ভারতবর্ষ স্বাধীন হলো। এরপর ভারত থেকে আমরা পাকিস্তান হয়ে গেলাম, আর পাকিস্তান থেকে আমরা আলাদা হয়ে পূর্ব পাকিস্তানে চলে আসলাম। এবং সর্বোপরি সেই পাকিস্তান থেকে শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরপর শেরে বাংলা এ কে ফজলুল হক, তাজউদ্দিন আহমেদ, এরকম আরো অনেক অনেক নেতা যারা জীবনের সর্বোচ্চ জীবনের সর্বোচ্চ পেরেশানি এবং সর্বোচ্চ কষ্ট সাধন করে আজকের এই বাংলাদেশকে দিয়ে গেছেন। এখন পর্যন্ত অনেক মুক্তিযোদ্ধা বেঁচে আছে, তারা আপনাদের কোন দৃষ্টিতে দেখছে জানেন? আজ যদি বাংলার প্রথম সরকার কমিটি থাকতো, বাংলাদেশের প্রথম সরকার কমিটি থাকতো, তাহলে আপনার বর্তমান সরকার তাদেরকে এত খারাপভাবে হেনস্থা করতো, সেটা বহির্বিশ্বই দেখতো বা সাধারণ জনগণ দেখতো। তারা বুঝতো যে আসলে আপনাকে বা আপনার প্রজন্মকে জন্ম দেওয়া ভুল।
শেখ মুজিবুর সহ বাংলাদেশে যারাই বাংলাদেশে যারাই এই দেশটাকে স্বাধীন করেছে, মূল কমিটি বডি যারা ছিল, তারা যদি আজকে বেঁচে থাকতো তাহলে আপনি তাদেরকেও জুতা পিটা করতেন, তাদের মুখেও শক্ত হাতে জুতা পিটা করতেন আপনি। আপনি তাদেরকেও ছাড় দিতেন না, কারণ তারা গড়ে তারা লড়েছিল এবং জীবন বাজি রেখে লড়েছিল এবং সর্বশেষ শেখ মুজিবুর রহমান জীবন দিয়েছিল। আপনি এই যে দুই দিন আগেও আশুরার দিনে শেখ মুজিবুর রহমানের তথা বঙ্গবন্ধুর কথা বলে বলে কান্না করছিলেন, আপনার ওই কান্না মানুষ দেখেছে আর হেসেছে, আপনার ওই কান্না মানুষ দেখেছে আর হেসেছে। আপনি এটা জানেন না যে আপনাকে মানুষ ভালোবাসে না, আপনার দলের লোকও আপনাকে ভালোবাসে না। হাজার হাজার ছাত্রলীগের কর্মী এই কোটা সংস্কার আন্দোলনের মধ্যে জড়িত, এটা আপনি জানেন না, বা আপনি জানলেও সেটাতে কেয়ার করছেন না। আপনার কাছে অনুরোধ করছি, একজন ছাত্র হিসাবে, একজন নাগরিক হিসাবে, একজন বঙ্গবন্ধু প্রেমিক হিসাবে আপনার কাছে অনুরোধ করছি, আপনি ক্ষান্ত হন, আপনি ক্ষান্ত হন। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে বিভিন্ন সময় বিভিন্ন রকম শাসক গোষ্ঠী দিয়েছেন, যে শাসক গোষ্ঠী সেই অঞ্চলটাকে খুব খারাপভাবে শাসিত শোষণ করেছে, সেই শোষণের কোনো সীমা নাই। কিন্তু একটা পর্যায়ে যখন তার সীমা অতিক্রম করেছেন, সীমা লঙ্ঘন করেছেন, ঠিক তখন কিন্তু যুগে যুগে বীর পুরুষ পাঠিয়েছেন, আর তারা সেই শাসিত সরকারকে বা সেই শাসক গোষ্ঠীকে, সেই শাসিত গোষ্ঠীকে ধ্বংস করে ছেড়েছেন। আমার থেকে ইতিহাস হয়তো আপনি খুব ভালো জানেন, অনেক বেশি ভালো জানেন। তাই ক্ষমতা কখনো স্থায়ীভাবে থাকে না, ক্ষমতা কখনো স্থায়ীভাবে থাকে না। আমি আবারও বলছি, বঙ্গবন্ধু কন্যা যদি আপনি হয়ে থাকেন, বঙ্গবন্ধুর রক্ত যদি আপনার শরীরে বয়ে থাকে, তাহলে সবকিছুর ক্ষান্ত দেন, সবকিছু শেষ করেন। আপনার কাছে অনুরোধ করব, আপনার দেশের তথাকথিত আপনার দেশের একজন নাগরিক হিসাবে আপনার কাছে অনুরোধ করছি, আপনি প্লিজ ক্ষান্ত দেন। নিজের শোষণ, নিজের অত্যাচার, মানুষের প্রতি নিপীড়ন, এগুলো শেষ করেন।
বাংলার আকাশে আজ রক্তের খেলা, ছাত্র সমাজ রাস্তায় নেমেছে, শিক্ষকরা রাস্তায় নেমেছে, আইনজীবীরা রাস্তায় নেমেছে। আর আপনার আপনার একদল মূর্খ, আমি মূর্খই বলবো, আপনার একদল মূর্খ বাহিনী যারা কিনা সর্বোচ্চ এসএসসি পাশ করে গেছেন বা এইচএসসি পাশ করে বিভিন্ন রকম বাহিনীতে ঢুকেছেন, তারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের গায়ে হাত তোলে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের গায়ে হাত তোলে। এর থেকে লজ্জনীয়, লজ্জাজনক কিছুই হতে পারে না। এর থেকে লজ্জাজনক কিছুই হতে পারে না। আপনি একজন ছাত্র ছিলেন, আপনার বাবাও একজন ছাত্র ছিল। তা আপনি সবসময় তো বলে এসছেন যে শিক্ষক হচ্ছে বাবা তুল্য, তো আপনি কি আপনার বাবাকে মারতে পারতেন? হ্যাঁ পারতেন। বর্তমান সিচুয়েশনে আপনি আমার আপনি আপনার বাবাকে ঠিকই মারতে পারতেন, কারণ আপনার লোভ, আপনার লালসা, আপনার ব্যক্তি স্বাধীনতা এবং ব্যক্তি যে একটা ক্ষমতা, সেই ব্যক্তি ক্ষমতাকে আপনি পুঁজি করে সবকিছু করছেন। আমি বারবার আপনার কাছে অনুরোধ করতেছি, বারবার অনুরোধ করতেছি, আপনি সংশোধিত হন। আপনাকে অনেক ভালোবাসি বঙ্গবন্ধু কন্যা হিসাবে, বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসি, বঙ্গবন্ধুকে অনেক ভালোবাসি। তো যাই হোক, মনের অজান্তের কথা, মনের লুকানো কথা, মনের ব্যথিত কথাগুলো আমি এলোমেলোভাবে হলেও বলার চেষ্টা করেছি। আমার কথায় যদি কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তি মন খারাপ করে থাকেন তাহলে প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আমি একজন নাগরিক হিসাবে আমার মনের কথাগুলো শেয়ার করেছি, একজন নাগরিক হিসাবে বঙ্গবন্ধু কন্যার কাছে অনুরোধ করেছি, জাস্ট এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই বার্তাটি দেখছেন সকলের প্রতি ভালোবাসা রইল। আর আমার অগোছালো কথাগুলোর মধ্যে যদি কারোর কষ্ট লেগে থাকে তাহলে আমাকে ক্ষমা করবেন। ধন্যবাদ।